আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, Investment Mentor Kabir এবং আইএমকে ফিনটেক স্কুল চ্যানেলে আপনাকে স্বাগতম। এই চ্যানেল দুটিতে আমি এবং আমার টিম মেম্বার্সরা আপনাদের জন্য নিয়মিত লার্নিং ভিডিও বানিয়ে থাকি। যদি নতুন হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেল দুটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথেই থাকুন। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। দর্শক, স্কয়ার ফার্মা নিয়ে আজকে আমরা একটা ভিডিও তৈরি করতে যাচ্ছি। এই ভিডিওতে আমরা জানতে চেষ্টা করব টেকনিক্যাল চার্টে স্কয়ার ফার্মার দাম আর কতটুকু নিচে নামতে পারে, এই শেয়ারের ইন্ট্রিনসিক ভ্যালু বা ফেয়ার প্রাইস এই মুহূর্তে কত, এই মুহূর্তে আমরা মার্জিন অফ সেফটি পাচ্ছি কিনা, পেলেও সেটা কত পার্সেন্ট, এছাড়াও বিনিয়োগকারী হিসাবে এই মুহূর্তে আমাদের করণীয় কি হতে পারে, নতুন বিনিয়োগকারী, পুরাতন বিনিয়োগকারী, অর্থাৎ যারা অলরেডি বিনিয়োগ করেছেন লসে আছেন তারা কি করতে পারেন, অথবা যারা নতুন বিনিয়োগ করার কথা ভাবছেন তারা কিভাবে সেটা করতে পারেন, এই বিষয়গুলো আজকের ভিডিওতে ডিটেইল আলোচনা করার চেষ্টা করব। আশা করছি সামনের কয়েক মিনিট আমার সাথেই থাকবেন। স্কয়ার ফার্মার বর্তমান দাম একশো আটানব্বই টাকা তিরিশ পয়সা, পহেলা জানুয়ারি দুই হাজার ছাব্বিশের ক্লোজ প্রাইস অনুযায়ী। এই মুহূর্তে স্কয়ার ফার্মা তার দুই হাজার চব্বিশ সালের এগারোই জুনে যে সর্বনিম্ন দামটা ছিল ওই জায়গাতেই আছে। সো সেই হিসাবে আমরা দেখতেছি যে স্কয়ার ফার্মা এখানে একটা সাপোর্টেই আছে। দুই হাজার চব্বিশের জুন মাসের পর থেকে এখন পর্যন্ত এই সাপোর্ট একবার টেস্ট করেছিল এই জায়গাটায় পঁচিশে মে দুই হাজার পঁচিশ, এরপরে আবার এখন নতুন করে এই জায়গাটা টেস্ট করতে আসছে। এটা যদি ভেঙে যায় তাহলে তো বুঝতেই পারতেছি আর একটু নিচে নামবে। সেই ক্ষেত্রে স্কয়ার ফার্মার পরবর্তী সাপোর্ট লেভেলগুলো কোথায় আছে সেটা যদি আমরা দেখি, এই জায়গাটার যে বটম এটা যদি আমরা নেই তাহলে এখানে আমরা পাবো একশো নব্বই টাকা তিরিশ পয়সা। এখানে আমরা তার একটা সাপোর্ট দেখতেছি। এই সাপোর্টটা হচ্ছে আপনার উনত্রিশে নভেম্বর দুই হাজার বিশ সালের। আর করোনার সময় যখন ট্রেড বন্ধ ছিল তখন এটা ছিল একশো চৌষট্টি টাকা তিরিশ পয়সায়। আর করোনা যখন প্রথম শুরু হলো ফেব্রুয়ারি মাসের দিকে, মার্চ মাসের দিকে, সর্বনিম্ন আমরা দেখেছি স্কয়ার ফার্মা একশো উনপঞ্চাশ টাকা চল্লিশ পয়সা পর্যন্ত ট্রেড হয়েছে। সো এখন স্কয়ার ফার্মা কোন জায়গায় গিয়ে থামবে এইটা সত্যিকার অর্থে স্কয়ার ফার্মার যে মালিক তারাও হয়তোবা বলতে পারবে না। এখন স্কয়ার ফার্মার ব্যবসার কি অবস্থা সেটা আমরা একটু দেখি। স্কয়ার ফার্মা তার ইপিএস গত দশ বছর ধরে এক টানা বাড়িয়ে চলেছে, তাদের নেট প্রফিটও দশ বছর ধরে টানা বাড়ছে, ডিভিডেন্ডও দশ বছর ধরে বাড়ছে, এনএভি দশ বছর ধরে বাড়ছে, সবকিছুই ঠিক আছে। পি রেশিও সর্বনিম্ন পি রেশিওতে চলে আসছে ফাইভ পয়েন্ট নাইন ফোর। তো এই শেয়ার এই মুহূর্তে আন্ডার ভ্যালুডের উপরে আন্ডার ভ্যালুড অবস্থায় আছে, কারণ মার্কেটের পি আমরা যদি ধরি নয়ের কাছাকাছি, সেক্ষেত্রে ওর ফাইভ পয়েন্ট নাইন ফোর এটা খুবই আন্ডার ভ্যালুড অবস্থায় আছে, এটা আমরা বুঝতেই পারতেছি। কিন্তু বাজারে একটা ভীতির সিচুয়েশন তৈরি হয়েছে, কারণ ও দুইশো টাকার নিচে নেমে গেছে। অনেকের কাছে দুইশো টাকার যে রেঞ্জটা, এটা একটা সাইকোলজিক্যাল সাপোর্ট ছিল, যে সাপোর্টটা ভেঙে গেছে। এই দুইশো টাকার সাপোর্ট ভেঙে যাওয়ার কারণে মানুষ কেউ কেউ ভাবছে একশো নব্বই যাবে, কেউ ভাবছে একশো আশি যাবে, কেউ ভাবছে একশো চৌষট্টি যাবে, কেউ ভাবছে একশো পঞ্চাশ যাবে। আসলে কত যাবে আমরা জানি না, তবে এটা আমরা বুঝতেছি যে যদি নিচে যাওয়া শুরু করে তাহলে তার ইন্ট্রিনসিক ভ্যালু থেকে তার প্রাইস নিচে নামতে থাকবে, অর্থাৎ তার ডিসকাউন্ট বা মার্জিন অফ সেফটি বাড়তে থাকবে। সেই ক্ষেত্রে ভ্যালু ইনভেস্টররা আরও বেশি ইন্টারেস্ট ফিল করবে এই শেয়ারটা পারচেস করার ক্ষেত্রে। অর্থাৎ আমরা এটা বলতে চাচ্ছি যে একশো নব্বই টাকায় নামবে নাকি একশো চৌষট্টি টাকায় নামবে সেটা আমরা জানি না, তবে এই মুহূর্তে ও যে পরিমাণ লো পি মাল্টিপলে ট্রেড হচ্ছে, এটা আসলে মারাত্মক লুক্রেটিভ একজন ইনভেস্টরের কাছে। তো এই জিনিসটা নর্মাল পিপল হিসাবে আমরা যদি বুঝি, তাহলে মার্কেটের অন্যান্য পিপল কেন বুঝতেছে না? যদি বুঝতো তাহলে এর দাম কেন কমছে? তো আমরা একটা জিনিস বুঝতে চেষ্টা করব এখন, যেটা হচ্ছে যে একটা স্টকের প্রাইস কেন বাড়ে বা কেন কমে। ধরেন এই শেয়ারটার কথাই ধরি, দুই হাজার ষোলো সতেরো সাল থেকে, এই সতেরো সাল থেকে তার ইপিএস গ্রোথে আছে, তার নেট প্রফিট গ্রোথে আছে, কিন্তু এই দশ বছরে তার ফরেন পোর্শন যদি একটু একটু করে কমতে থাকে, তাহলে যে ঘটনাটা ঘটবে বাজারে, এই কোম্পানিটার শেয়ারের একটা সাপ্লাই চলে আসবে বা ফরেন পার্টটুকু তো সাপ্লাই আসছে, এই সাপ্লাইটুকু অনেক কষ্ট করে দেশের ইনস্টিটিউট এবং আমাদের মতো আমজনতা এটাকে কনজিউম করেছে, অর্থাৎ ডিমান্ড দেখিয়েছে। তো এই শেয়ারটার সেল দুই হাজার সতেরো আঠারো থেকে চলমান, কারণ বাংলাদেশের মার্কেটে আমরা দেখতে পেয়েছি দুই হাজার সতেরো আঠারো থেকে ফরেন সেল চলমান আছে, এখন পর্যন্ত ফরেন সেল কিন্তু থামে নাই। বিধায় আমাদের দেশে ভ্যালু কোম্পানি যতগুলো আছে তার মধ্যে ম্যাক্সিমাম কোম্পানির দেখবেন যে বিজনেস বেড়ে যাচ্ছে, কিন্তু দাম একটু একটু করে কমছে। এই দাম কমে যাওয়ার পিছনের মূল কারণ একটা হচ্ছে ফরেন সেল, এটা হচ্ছে একটা কারণ। দ্বিতীয় কারণ হচ্ছে আমাদের দেশের মার্কেটে মানি ফ্লো অনেক কম। এই মুহূর্তে মার্কেটে তিনশো একাশি কোটি টাকার বেশি ট্রেড হচ্ছে না। এইরকম অল্প পরিমাণ ট্রেড বা টার্নওভার যদি চলমান থাকে, তাহলে স্কয়ার ফার্মার মতো লার্জ ক্যাপের কোম্পানির দাম একটু একটু করে রক্তক্ষরণ ঘটবে বা পড়বে, এটা আমরা বুঝতেই পারতেছি। কারণ এখানে স্মার্ট মানি বা বড় প্লেয়ার তো নাই, আমরা বুঝতেই পারতেছি। তাহলে এখানে এই কেনা বেচা কারা করতেছে? রিটেল ট্রেডাররা করছে, যাদের শেয়ার বিক্রি করে সংসার চালাইতে হয় বা যারা শেয়ার দীর্ঘমেয়াদে ধরে রাখতে পারে না। এরকম রিটেল ট্রেডারদের কেনাবেচার কারণে এরকম বেয়ারিশ মার্কেটে, এরকম লো টার্নওভার মার্কেটে স্কয়ার ফার্মার মতো বড় ক্যাপিটালের, বড় মার্কেট ক্যাপিটালের কোম্পানির দাম একটু একটু করে পড়তেই পারে, এটাই স্বাভাবিক। অর্থাৎ একটা শেয়ারের দাম শুধুমাত্র তার ফান্ডামেন্টাল কন্ডিশন ভালো থাকলেই যে বাড়তেই থাকবে এরকম গ্যারান্টি নাই। আরও কিছু মার্কেট কনটেক্সটের কারণে বা আরও কিছু এক্সটার্নাল কারণে তার দাম কমতে পারে। সেই এক্সটার্নাল কারণগুলোর মধ্যে একটাকে আমরা বলতেছি ফরেন সেল, এটা একটা কারণ হতে পারে। আর দ্বিতীয় কারণ হিসাবে আমরা বলতেছি মার্কেটের লো টার্নওভার। মার্কেট যদি কালকে, পরশু, তরশু, সামনের মাসে নির্বাচনের পরে যখনই মার্কেট এক হাজার কোটি টাকা বা এক হাজার কোটি প্লাস ট্রেড হওয়া শুরু করবে, ট্রাস্ট মি, আমি বলছি মার্কেট যদি এক হাজার কোটি টাকার উপর ট্রেড হওয়া শুরু করে তাহলে স্কয়ার ফার্মার দাম আবার বাড়তে থাকবে। এটাই নর্মাল বিষয়, কারণ এত বড় কোম্পানিকে মুভ করানোর জন্য, উপরের দিকে মুভ করানোর জন্য মিনিমাম এক হাজার কোটি টাকার ট্রেড হওয়া দরকার, যেটা আমরা বাজারে দেখছি না। সো এই হচ্ছে তার দাম নিচে পড়ে যাওয়ার একটা কারণ হতে পারে। এটা যে আমি দুইটা কারণ বললাম, এই কারণগুলো যে একেবারে গ্যারান্টেড ব্যাপারটা তা না, তবে আমার হিসাবে এরকম কারণ হতে পারে, এটা স্পেকুলেশন। তার মানে আমি বুঝাতে পারতেছি যে ওর ভ্যালু বাড়তেছে, ওর ইন্ট্রিনসিক ভ্যালু বাড়ছে, ওর বিজনেস ভালো হচ্ছে, কিন্তু দাম কমে যাচ্ছে। সো এই যে দেখেন দীর্ঘমেয়াদে তার ইপিএস এর গ্রোথ হচ্ছে, কিন্তু পি রেশিওর যে ডিগ্রোথ বা পি রেশিও কমে যাচ্ছে, এইটা কিন্তু একটা ডাইভারজেন্স। এইটা কিন্তু একটা ডাইভারজেন্স মানে হচ্ছে ইপিএস এর গ্রোথটা প্রাইস দিয়ে জাস্টিফাই হচ্ছে না, এটা একটা ডাইভারজেন্স। টুডে অর টুমোরো এই ডাইভারজেন্সটা নালিফাই হবে, অর্থাৎ পি এক্সপানশন হবে। সেটা কবে হবে? টুডে আর টুমোরো বলছি, তার মানে আগামীকাল হবে, পরশু হবে, না সামনের বছর, নাকি পাঁচ বছর পরে, এইটা আমরা জানি না, বাট ইতিহাস তাই বলে। আপনি দেখেন এই মুহূর্তে সিলভার এই গত এক দেড় বছরে ডাবল হয়েছে, কিন্তু তার আগে সিলভার কিন্তু প্রায় দুই দশক ধরে বা দুই যুগ ধরে একই জায়গায় একুমুলেট করেছে, তারপরে কিন্তু সে মুভ দিয়েছে, বিশাল বড় একটা মুভ দিয়েছে। সো এখানেও আমরা দেখতেছি যে তার দশ বছর ধরে পি এক্সপানশন হয় নাই, হোয়ারঅ্যাজ ইপিএস গ্রোথ হয়েছে। তো যে কোনো দিন, যে কোনো বছর, যে কোনো সময় আমরা দেখব যে এর পি এক্সপানশন হয়েছে এবং মার্কেট এই স্টকের আর্নিংসের উপর বেস করে তার ভ্যালুয়েশন ঠিকঠাক করেছে, অর্থাৎ মার্কেট তার ভ্যালু অ্যাপ্রিসিয়েট করেছে। সেটা কবে হবে আমরা জানি না, বাট ক্যাপিটাল মার্কেট আনপ্রেডিক্টেবল, সেটা যে কোনো সময় হতে পারে, আগামী মাসেও হতে পারে, এই নির্বাচনের পরেও হতে পারে, সামনের বছরও হতে পারে। এছাড়াও আরও একটা জিনিস আছে, আমরা এখানে একটা বলতে পারি যে যেহেতু বাংলাদেশ এলডিজি গ্রাজুয়েশনের দিকে যাচ্ছে দুই হাজার ছাব্বিশ সালে, সেই ক্ষেত্রে ফার্মা সেক্টরের একটা প্রবলেম আসতে পারে। সেই ভয়ে হয়তোবা এখানে কেউ কেউ সেল করতেছে, যার কারণে তার দাম কমতেছে, হতে পারে। এটাও একটা লজিক আপনি বলতে পারেন। তবে এই লজিকের উত্তর হিসাবে আমি বলতে চাই, আঠারো কোটি জনগণের একটা দেশ যার ফার্মা সেক্টর একদমই লাগবে, কারণ ওষুধ খাওয়া আপনি বাদ দিতে পারবেন না। ওষুধের দাম দশ টাকা কিংবা একশো টাকা যেটাই হোক না কেন, প্রয়োজনীয় ওষুধ আপনাকে খেতে হবে। আর এই সেক্টরটাকে লিড দিচ্ছে স্কয়ার ফার্মা, এবং স্কয়ার ফার্মার এই মুহূর্তে পাঁচ হাজার আটশো কোটি টাকার রিজার্ভ আছে, ক্যাশ এফডিআর আছে পাঁচ হাজার আটশো কোটি টাকা। সো যদি এলডিজির কারণে বাংলাদেশের ফার্মা সেক্টর একটা ম্যাসিভ প্রবলেমে পড়ে যায়, তাহলে সবচাইতে বেশি সার্ভাইভাল অপরচুনিটি একমাত্র স্কয়ার ফার্মারই আছে। কারণ বাকি যে কোম্পানিগুলো, আপনি ইনসেপ্টা বলেন, বেক্সিমকো বলেন, একমি বলেন, ইবনে সিনা বলেন, সবারই মোটামুটি লোন আছে, শুধুমাত্র স্কয়ার ফার্মার কোনো লোন নাই, বরঞ্চ পাঁচ হাজার আটশো কোটি টাকা তার ক্যাশ রিজার্ভ আছে। সো যে কোনো প্রবলেম যদি হয়ে যায় ফার্মা সেক্টর নিয়ে, সবগুলাই প্রবলেমে পড়বে, স্কয়ারও পড়বে। কিন্তু এই প্রবলেম থেকে সামাল দিয়ে উঠে আসার ক্যাপাবিলিটি সবচাইতে বেশি হচ্ছে স্কয়ার ফার্মার। তো এই এলডিজি নিয়ে এত ভয় পাওয়ার কোনো কারণ আমি দেখছি না। এখন যদি প্রবলেম হয়েই যায়, বাংলাদেশের ফার্মা সেক্টর যদি বন্ধই হয়ে যায়, সবাই মারা যাবে, আমরাও মারা যাব। কিন্তু এখানে যদি কোনো রকমে সার্ভাইভ করতে পারে, তাহলে সবচাইতে বেশি ভালো কে করবে? সেই ভালো করার কোম্পানিটা হচ্ছে স্কয়ার ফার্মা, কারণ তার পাঁচ হাজার আটশো কোটি টাকার রিজার্ভ আছে, দুইশো ষাটটার মতো ছোট বড় ফার্মা কোম্পানি আছে। এইরকম ঝামেলা যদি ক্রিয়েট হয় ছাব্বিশ সালের ট্যারিফের কারণে বা এলডিজি গ্রাজুয়েশনের কারণে, ওষুধের দাম বেড়ে যাওয়ার কারণে যদি প্রবলেম সৃষ্টি হয় এই সেক্টরে, তাহলে এই দুইশো ষাটটা ছোট বড় কোম্পানির মধ্যে কমপক্ষে দুইশোটা কোম্পানি বন্ধ হয়ে যাবে। সেই ক্ষেত্রে এই দুইশো কোম্পানির মার্কেট শেয়ার বড় বড় জায়ান্টদের কাছে যাবে। যেহেতু স্কয়ার ফার্মা মার্কেট লিড দিচ্ছে, সেহেতু অবশ্যই স্কয়ার ফার্মা তার মার্কেট ক্যাপিটাল বাড়াতে সক্ষম হবে। এবং আমি মনে করি যে কোনো প্রবলেম যদি ক্রিয়েট হয়, স্কয়ার ফার্মা সাময়িক প্রবলেমে পড়লেও আলটিমেটলি তিন চার বছরের মধ্যে এই মার্কেটের যে লার্জ প্লেয়ার হিসাবে সে বর্তমানে আছে, ভবিষ্যতে তার জায়গাটা আরও বেশি পোক্ত হবে যদি এলডিজি গ্রাজুয়েশনের জন্য যদি কেওয়াস লাগে এই সেক্টরে। ইনফ্যাক্ট আমি চাচ্ছি এই সেক্টরে কেওয়াস লাগুক, সবাই প্রবলেমে পড়ুক, ছোটগুলো সব বন্ধ হয়ে যাক, লোনের কোম্পানিগুলো বন্ধ হয়ে যাক, হেভিলি ডেটেড কোম্পানি সব ঝামেলায় পড়ে যাক, স্কয়ার ফার্মা প্রয়োজনে কিছু কোম্পানিকে অ্যাকুইজিশন করে নেক, কারণ তার পাঁচ হাজার আটশো কোটি টাকা ক্যাশ ফর্মে আছে। এ হচ্ছে আমার লজিক, ব্যক্তিগত মতামত এই এলডিজি গ্রাজুয়েশন সম্পর্কে। এটা সম্পূর্ণই আমার ব্যক্তিগত মতামত, এর কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নাই, আমি যা বুঝি আমি তাই বলেছি। এখন আমরা এই স্টকটার ইন্ট্রিনসিক ভ্যালু কত এটা দেখার চেষ্টা করব। চলেন একটা এক্সেল শিটে চলে যাই। প্রিয় দর্শকবৃন্দ, আমরা বিশ্বাস করি ক্যাপিটাল মার্কেটে সাকসেস পাওয়ার জন্য জানার বা জ্ঞান অর্জনের বিকল্প কোনো পদ্ধতি নেই। তাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে আমরা দুইটি কোর্স অফার করছি। Essentials of stock investing and trading নামে বেসিক টু ইন্টারমিডিয়েট লেভেলের একটা কোর্স আমরা অফার করছি। এই কোর্সে আপনি বেসিক টু ইন্টারমিডিয়েট লেভেলের ফান্ডামেন্টাল এবং technical analysis জানতে পারবেন। যারা একেবারেই নতুন তাদের জন্য আমরা এই কোর্সটি রেকমেন্ড করি। এছাড়াও মাস্টার the market নামে আমাদের অ্যাডভান্স লেভেলের আরেকটি কোর্স আছে, যারা বেসিক টু ইন্টারমিডিয়েট লেভেলের স্টক ইনভেস্টিং এবং ট্রেডিং অর্থাৎ ফান্ডামেন্টাল বা টেকনিক্যাল সম্পর্কে জানেন, তারা চাইলে অ্যাডভান্স লেভেলের মাস্টার the market কোর্সে জয়েন করতে পারেন। প্রতি শুক্রবার রাত আটটা তিরিশ মিনিটে আমাদের নতুন ব্যাচ চালু হয়। আমরা বিশ্বাস করি সাকসেসফুল ইনভেস্টর এবং ট্রেডার হওয়ার জার্নিতে আমরা অবশ্যই আপনাকে হেল্প করতে পারবো। আপনার যদি শিখার ব্যাপারে পজিটিভ মাইন্ডসেট থাকে তাহলে আমাদেরকে ইমেল করুন investment mentor Kabir at Gmail dot com অথবা I M K fintech school at Gmail dot com. এই ঠিকানায় ফিরতি ইমেইলে কোর্সের ডিটেল আউটলাইনটা আপনি পেয়ে যাবেন। স্ক্রিনে আপনি ডিসিএফ মডেলের square farmer intrinsic value calculation sheet দেখতে পাচ্ছেন। আমরা গত তিন বছরের ফ্রি ক্যাশ ফ্লো নিয়েছি স্কয়ার ফার্মার, সেটাকে আমরা অ্যাভারেজ করেছি, এক হাজার চল্লিশ কোটি টাকা পেয়েছি। দুই হাজার একুশ থেকে দুই হাজার পঁচিশ এই পাঁচ বছরের টাইম ফ্রেমে তার ফ্রি ক্যাশ ফ্লোর গ্রোথ রেট আমরা পেয়েছি নাইন পয়েন্ট ফাইভ ফাইভ। আমরা একটু কনজারভেটিভ ওয়েতে ধারণা করছি আগামী দশ বছর তার free cash flow eight percent করে গ্রো করবে। তার টার্মিনাল গ্রোথ রেট আমরা থ্রি পার্সেন্ট ধরেছি আর তার ডিসকাউন্টিং রেট আমরা ধরেছি টেন পয়েন্ট এইট সেভেন। এটা হচ্ছে এই মুহূর্তের দুই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখের বাংলাদেশ ব্যাংকের ওয়েবসাইটে দশ বছরের ট্রেজারি বন্ডের যে ইল্ড সেটাকে আমরা কাউন্ট করেছি ডিসকাউন্ট রেট হিসাবে। সেই বিবেচনায় আমরা আগামী দশ বছরের ফ্রি ক্যাশ ফ্লোগুলোকে প্রেজেন্ট ভ্যালুতে কনভার্ট করেছি এবং টার্মিনাল ভ্যালু ক্যালকুলেট করেছি। তার সাথে আমরা ক্যাশ টাকাটাকে যোগ করেছি এবং ডেটটাকে বিয়োগ করেছি। টোটাল নাম্বার অফ শেয়ার দিয়ে ডিভাইড করে আমরা ইন্ট্রিনসিক ভ্যালু পার শেয়ার পেয়েছি দুইশো পঁচাশি টাকা। বর্তমান দাম একশো আটানব্বই টাকা তিরিশ পয়সা, ইন্ট্রিনসিক ভ্যালু দুশো পঁচাশি টাকা। সেই হিসাবে আমরা থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে পাচ্ছি স্কয়ার ফার্মাকে তার ইন্ট্রিনসিক ভ্যালু থেকে, এবং এই জিনিসটাকেই আমরা বেঞ্জামিন গ্রাহামের মার্জিন অফ সেফটি বলতে পারি, অর্থাৎ স্কয়ার ফার্মা তার ইন্ট্রিনসিক ভ্যালুর থেকে থার্টি পার্সেন্ট মার্জিন অফ সেফটিতে ট্রেড হচ্ছে। তো এখন আমরা টেকনিক্যাল চার্টে আবারও একটু বোঝার চেষ্টা করব এত ডিসকাউন্টে পাওয়া সত্ত্বেও শেয়ারের দাম আরো পড়ে যাচ্ছে কেন বা কতদূর যেতে পারে। তো আমরা একটু আগে তো আলোচনা করলাম যে একটা শেয়ারের দাম কেন পড়তে পারে, অর্থাৎ ফান্ডামেন্টাল ভালো হলেই শেয়ারের দাম বাড়তে পারে ব্যাপারটা তা না, কিছু এক্সটার্নাল মার্কেট কন্ডিশনের কারণেও শেয়ারের দাম পড়তে পারে। সেই ক্ষেত্রে আমরা ফরেন সেলকে বুঝিয়েছি এবং মার্কেটের লো টার্নওভারকেও আমরা কিছুটা দোষ দিয়েছি। সো মার্কেটের টার্নওভার যদি বেড়ে যায় স্কয়ার ফার্মার দাম বাড়বে, এটাই আমরা ধারণা করতে পারি। আমরা সাপোর্টের দিক থেকে যদি চিন্তা করি, আমাদের প্রথম সাপোর্ট আমরা বলবো এটাই আমাদের সাপোর্ট লেভেল একশো সাতানব্বই টাকা। দ্বিতীয় সাপোর্টটা আমরা বলতে পারি এখানে একশো নব্বই টাকায়। আরও একটা সাপোর্ট যদি আমরা ধরি এই জায়গাটায় একশো তিরাশি টাকায় একটা সাপোর্ট আছে। এই জায়গাগুলোতে আমরা পার্শিয়ালি বাই করতে পারি যদি তার ফলটা কন্টিনিউ করে। তো নতুন বিনিয়োগকারী হিসাবে আপনি যদি এই স্টকটা কিনতে চেষ্টা করেন বা ইচ্ছা থাকে, তাহলে আপনি যেটা করতে পারেন, এই তিনটা জায়গায় আপনি পার্শিয়ালি বাই করতে পারেন। তো প্রবলেম হচ্ছে যিনি অলরেডি এই শেয়ার অনেক উপরে বাই করেছেন, তিনি হয়তোবা ভাবছেন যে দুইশো তিরিশ টাকা, বিশ টাকা, ষোলো টাকা কেনার পরেও আমার পনেরো টাকা ষোলো টাকা লসে আছি। তো তাদের জন্য বলতেছি যে একবারে পুরো টাকা ডিপ্লয় না করে আপনি এই জায়গা তিনটাতে আপনি চাইলে একটু একটু করে পার্শিয়ালি বাই করতে পারেন। নতুন ইনভেস্টরদের জন্য তাই, পুরাতন ইনভেস্টরদের যদি টাকা থাকে সে পার্শিয়ালি বাই করতে পারে। আর যদি টাকা না থাকে নতুন করে বাই করার মতো, তাহলে চুপচাপ বসে থাকা ছাড়া এই মুহূর্তে আর কিছু নাই। কারণ আপনি যখন শেয়ারটা কিনেছিলেন, আপনি তো আসলে শেয়ার কিনেন নাই, আপনি স্কয়ার ফার্মার মালিকানার অংশ কিনেছেন। কারণ আপনি স্কয়ার ফার্মা যেহেতু কিনেছেন, দেন আপনি ভ্যালু ইনভেস্টর হওয়ার চেষ্টা করেছেন। ভ্যালু ইনভেস্টররা শেয়ার কেনে না, ভ্যালু ইনভেস্টররা কোম্পানির মালিকানার অংশ কিনে। সো আপনি মালিক হিসাবে যদি কিনে থাকেন, তাহলে আপনার দুই চার বছর এটার সাথে হোল্ডে রাখা এটা কোনো ব্যাপার না আপনার জন্য, সেটাই হওয়া উচিত। ভ্যালু ইনভেস্টিং যারা করে তাদের লং টার্মের একটা অ্যাপ্রোচ থাকে। আর লং টার্ম শুরুই হয় হলো তিন বছর থেকে, তিন পাঁচ তিন থেকে পাঁচ বছর, এটা হচ্ছে লং টার্মের মিনিমাম রিকোয়ারমেন্ট। অনেকেই আমাকে বলেন যে ভাই আমি লং টার্মের জন্য একটা শেয়ার কিনতে চাই, নাম বলেন। তো সেক্ষেত্রে আমি যদি জিজ্ঞেস করি ভাই লং টার্ম বলতে কতদিন, সে তিনি আমাকে বলেন ধরেন পাঁচ থেকে ছয় মাস। সো তাদের জন্য বলছি পাঁচ থেকে ছয় মাস এটা কোনো লং টার্ম না, এটা টোটালি শর্ট টার্ম। আপনার লং টার্ম হতে গেলে কমপক্ষে তিন থেকে পাঁচ বছরের একটা টাইম হরাইজন আপনাকে দিতে হবে। সো যারা লং টার্মের জন্য স্কয়ার ফার্মা কিনেছেন তাদের জন্য বলতেছি এর দাম আরো দশ টাকা নিচে নামলেও এত অস্থির হওয়ার কিছু নাই। আপনি ভালো একটা কোম্পানির মালিকানার অংশ কিনেছেন, যার ব্যবসা বাড়তির দিকে, যার ইপিএস বাড়তির দিকে, ডিভিডেন্ড বাড়তির দিকে। এখন আমরা লিকুইডিটি হান্টিং এর বা লিকুইডিটি সুইপের একটা কনসেপ্ট বোঝাবো। একটা জিনিস খেয়াল করে দেখেন, রিসেন্টলি এই শেয়ারটা যখন এই যে বড় একটা মুভ দিয়ে নিচে নেমেছিল, তখন সে এই সাপোর্ট লাইনটাকে ব্রেক করছিল। এই সাপোর্ট লাইনটাকে যেদিন ব্রেক করছিল, এই রেড ক্যান্ডেলটা দেখেন একটা বেয়ারিশ মারুবাজু, এইটা দেখে মনে হচ্ছিল যে স্কয়ার ফার্মা বোধহয় মারা গেল। তো সেই ক্ষেত্রে পরবর্তীতে এখান থেকেই সে কিন্তু কামব্যাক করছে। তাহলে এই জায়গাতে যে শেয়ারগুলা সে নিল, এই জায়গাটাকেই আমরা বলতেছি লিকুইডিটি সুইপ অথবা স্টপ লস হান্টিং। মানে এই জায়গাটায় আসলে সেলিং এর যে অর্ডার ব্লকগুলা ছিল, সেল অর্ডার ব্লকগুলা, এই সেল অর্ডার ব্লকগুলা এইখানে স্মার্ট মানি গ্র্যাব করে মার্কেট উপরে উঠায় নিয়ে গেছে। দেখেন এখানে সাপোর্ট ভাঙছে, মনে হচ্ছিল এ বোধহয় মারা গেল, কিন্তু আসলে এর নিচে আর যায় না, এখান থেকে একটা বড় মুভমেন্ট দিয়েছে। তো এরকম যদি আমরা আরো আগে দেখি তাহলে দেখেন এই যে এইটা, এটা হচ্ছে তার দুইশো নয় টাকার, এটা হইতেছে গিয়ে তার একটা, এটা হচ্ছে তার ফ্লোর প্রাইস। এই ফ্লোর প্রাইসের নিচে শেয়ারটা যখন নামলো তখন মনে হচ্ছিল শেয়ার বোধহয় মারা যাবে। তো তারপরে দেখা গেল এইখানে লিকুইডিটি গ্র্যাব করে এখান থেকে কিন্তু একটা সুন্দর একটা মুভ আমরা দেখতে পেয়েছি। অর্থাৎ একটা সাপোর্ট ভাঙার পরে যখন নিচে নেমে যায়, সাধারণ মানুষজন অতিরিক্ত ভয় পায়, যার কারণে মনে করা হয় যে এ বোধহয় শেষ, এই শেয়ারের বোধহয় আর কোনো ভবিষ্যৎ নাই। কিন্তু বাস্তবতায় দেখা যায় যখনই সে সাপোর্ট ভেঙে নিচে আসছে তখন সে লিকুইডিটি গ্র্যাব করে, স্টপ লস হান্টিং করে, লিকুইডিটি সুইপ করে, সমস্ত সেল অর্ডার ব্লকগুলাকে গ্র্যাব করে স্মার্ট মানি তার দাম আবার প্রাইস উপরে নিয়ে যাচ্ছে। এরকম ঘটনা আমরা এই দুই চব্বিশ সাল থেকে এ পর্যন্ত দুইবার দুই অকেশনে দেখতে পেয়েছি। আপনি যদি অতীতের চার্টেও যান, মানে অতীতেও যদি দেখেন, এরকম ঘটনা মোটামুটি মাল্টিপল টাইম আপনি পেতে পারেন। যেমন ধরেন এই জায়গাটায় খেয়াল করেন, এটা ছিল আপনার সাপোর্ট লেভেল, তাই না? এইটা ছিল আপনার সাপোর্ট লেভেল। এই যে দেখেন সাপোর্ট লেভেলের নিচে আসলো, এসে এই পুরো জায়গাটায় লিকুইডিটি গ্র্যাব করে তারপরে কিন্তু সে উপরে মুভ দিয়েছে। তো এরকম অনেক জায়গা আমরা দেখতে পারি। যেমন এটাতে যদি ধরি, এটা একটা সাপোর্ট ছিল, তাই না? এই জায়গাটায় একটা সাপোর্ট ছিল, এই সাপোর্টের নিচে নামলো, তারপরে সে এখান থেকে উঠলো। তো এই জায়গাগুলোকে আমরা বলি লিকুইডিটি গ্র্যাব করা। ইভেন আমরা এখানেও যদি একটা সাপোর্ট ধরি, এই যে দেখেন এটা ছিল রেজিস্ট্যান্স, এই রেজিস্ট্যান্সটা সে এখানে ব্রেক করছে, করার কারণে এখন এই জায়গার ক্ষেত্রে এটা সাপোর্ট হবে না, তার মানে এইটা তো আমার রেজিস্ট্যান্স ছিল, তাই না? এইটাকে আমরা ব্রেক করলাম, করার পরে কি হইলো, এটা এখন সাপোর্টে পরিণত হইলো। তাহলে প্রাইস কি করলো, সাপোর্টের নিচে আসলো, এই পুরো জায়গাটাতে লিকুইডিটি গ্র্যাব করে তারপরে সে কিন্তু এখান থেকে নতুন মুভ দিল। কিন্তু যেদিন সেই সাপোর্টটা ভাঙলো, এই ক্যান্ডেলে মানুষ মনে করছিল শেয়ার বোধহয় আর ফেরত আসবে না। তাহলে এই যে সাপোর্ট লেভেল ভেঙে যাওয়াটা, এটা খুব একটা মানে আনকমন কোনো বিষয় না, এটা কমন একটা বিষয়। এই সাপোর্ট লেভেল ভাঙা হয় হচ্ছে আমজনতাকে ভয় দেখানোর জন্য, স্মার্ট মানি যাতে এই জায়গাটায় নতুন করে কিছু শেয়ার গ্র্যাব করতে পারে। এই জন্যেই মূলত এই সাপোর্ট লাইনগুলোকে বরাবরের মতো বারবার এখানে ভাঙাভাঙির চেষ্টা করা হয়। যেমন আপনি দেখেন এই যে জায়গাটা খেয়াল করেন, এই জায়গাটাকে সে অনেকক্ষণ ধরে এই এই জায়গাটাকে সে দীর্ঘদিন ধরে সাপোর্ট হিসাবে ধরে রাখছিল, কিন্তু এই জায়গায় হুট করে সাপোর্ট ভেঙে গেল, দেখেন নিচে কিন্তু নেমে গেল। তো এই যে নিচে নামলো, যখন এরকম নামতেছিল তখন মানুষ কি মনে করেছিল যে এই কোম্পানিতে বোধহয় আগুন লাগছে, তা নাহলে এমনি সাপোর্ট ভেঙে এত পরে কেন স্কোয়ারের মতো কোম্পানি। কিন্তু বাস্তবতায় কি দেখা গেল যে সে বেশি দিন দেরি করে নাই, এখানে লিকুইডিটি গ্র্যাব করে প্রাইস কিন্তু আবার উপরের দিকে নিয়ে গেছে। তো এই যে সাপোর্ট ভাঙার যে কালচার, এটা তো আমরা অতীতে অনেকবার দেখেছি। এখানে দেখেন, এই যে দেখেন তিনবারের সাপোর্ট ভেঙে দিছে না ভাই, খেয়াল করেন এই একটা পয়েন্ট, একটা, দুইটা, তিনটা, তিন অকেশনে যে পয়েন্টটাকে সাপোর্ট ধরলো ওই পয়েন্টটাকে এই জায়গায় ভেঙে দিল, ভেঙে দেওয়ার পরে লিকুইডিটি গ্র্যাব হলো, তারপরে উঠলো। তো সাপোর্ট ভাঙাটা এটা একটা ইউজুয়াল বিষয়, এটা একটা কমন বিষয়, এটা নিয়ে এত ভাবার কোনো কারণ নাই, এত ভয় পাওয়ার কিছু কারণ নাই। আমি তো বরঞ্চ যতবার স্ট্রং সাপোর্ট ভাঙে তার নিচে আমি খেয়াল রাখি যে লিকুইডিটি গ্র্যাব হয়তোবা করবে, লিকুইডিটি গ্র্যাব শেষ হয়ে গেলে শেয়ার আবার উপরের দিকে মুভমেন্টে যাবে। তো সেই ক্ষেত্রে আমরা বলতে পারি বর্তমানে যে ঘটনাটা আমরা দেখতেছি টেকনিক্যাল চার্টে, এটাকে আমরা উইকলি বেসিসে একটু দেখি, তাহলে আমরা বলতে পারি যে এই জায়গায় হয়তোবা এরকম একটা লিকুইডিটি গ্র্যাবের বিষয় আমরা দেখতে পারি। এখানে হয়তোবা স্মার্ট মানি আমাদের সাথে একটু ভয় দেখানোর খেলা হয়তোবা খেলতেছে। তো যাই হোক, সেটা যদি নাও হয় আমি বলবো যে নতুন বিনিয়োগকারীরা আপনারা চাইলে পার্শিয়ালি শেয়ারটাকে বাই করতে পারেন। এই যে জায়গাটা, আমরা এই জায়গাটাকে একটা ভালো বাই পয়েন্ট বলতে পারি। সেই ক্ষেত্রে এই জায়গাটা এটা কত, এটা হচ্ছে একশো চুরানব্বই, তার মানে একশো নব্বই থেকে একশো চুরানব্বই এটা একটা ভালো জায়গা হবে বাই করার মতো। এর পরের জায়গাটা হচ্ছে গিয়ে আপনার একশো তিরাশি থেকে একশো সাতাশি, তাহলে একশো তিরাশি থেকে একশো সাতাশি এটা একটা ভালো বাই করার জায়গা হবে। প্রিয় দর্শকবৃন্দ, আমরা বিশ্বাস করি নলেজই আপনার সবচাইতে বড় সম্পদ। শেয়ার বাজারে সাফল্য ভাগ্য বা ঝুঁকিপূর্ণ জুয়ার উপর নির্ভর করে না, এটি নির্ভর করে একটি সুস্পষ্ট নলেজ বেসড স্ট্র্যাটেজি এবং সাইকোলজিক্যাল ডিসিপ্লিনের উপর। তাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে মোমেন্টাম ট্রেডিং এবং ইনভেস্টিংয়ের উপর one to one mentorship program আমরা চালু করেছি। যারা মোমেন্টাম ট্রেডিং অথবা মোমেন্টাম ইনভেস্টিং শিখতে চাচ্ছেন তারা চাইলে ওয়ান টু ওয়ান মেন্টরশিপ প্রোগ্রামে জয়েন করতে পারেন। এই মেন্টরশিপ প্রোগ্রামটি আমরা তিনটি ফেজে কমপ্লিট করব। প্রথম ফেজে আপনাকে মোমেন্টাম মাস্টার কোর্সটি করানো হবে। এরপর আপনি অল্প পরিমাণ টাকা নিয়ে মার্কেটে কিছু ডেমো ট্রেড করবেন। সেই ডেমো ট্রেডে যে ভুল ভ্রান্তিগুলো হবে সেগুলো নিয়ে আমরা একটা রিভিউ ক্লাস নিব। এরপর আপনার ভুলগুলো সংশোধন হয়ে গেলে আপনি মার্কেটে রিয়েল মানি নিয়ে ট্রেড করতে যাবেন এবং তিরিশ থেকে চল্লিশটা রিয়েল ট্রেড করবেন। তারপরেও যদি আপনার ভুল ভ্রান্তি থাকে তাহলে সেগুলো আমরা অ্যাডজাস্টমেন্ট করে দিব অ্যাডজাস্টমেন্ট ক্লাসে। এরপর আপনি মার্কেটে নিজে নিজে কনফিডেন্টলি মোমেন্টাম ট্রেডিং এবং মোমেন্টাম ইনভেস্টিং করার জন্য পুরোপুরি প্রস্তুত হবেন বলে আমরা বিশ্বাস করি। মার্কেট যদি আপ ট্রেন্ডে থাকে এটা তিন মাসেই কমপ্লিট হবে, কিন্তু মার্কেট যদি কারেকশন মোডে থাকে তাহলে হয়তোবা এই প্রোগ্রামটি শেষ হতে ছয় মাস পর্যন্ত সময় লাগতে পারে। দর্শক, আপনি যদি সত্যি সত্যি নিজের উপর আস্থা রেখে কনফিডেন্টলি নিজে নিজে অপরের উপর নির্ভর না হয়ে সাকসেসফুলি মোমেন্টাম ট্রেডিং অথবা মোমেন্টাম ইনভেস্টিং করতে চান, তাহলে এখনই আমাদের ওয়ান টু ওয়ান মেন্টরশিপ প্রোগ্রামে জয়েন করার জন্য ইমেল করুন I M K fintech school at Gmail dot com অথবা investment mentor Kabir at Gmail dot com এই ঠিকানায় ফিরতি ইমেলে মেন্টরশিপ প্রোগ্রামের বাকি ডিটেইলগুলো দিয়ে দেওয়া হবে। এরপরে আর নিচে নামবে কিনা আমরা বলতে পারি না। এই জায়গায় যেহেতু সাপোর্টটাকে ব্রেক করতে দেখতেছি, তার মানে খুব প্রবাবিলিটি আছে যে এই জায়গাগুলোতে লিকুইডিটি গ্র্যাব করে মার্কেট এখান থেকে কামব্যাক করবে। নতুন বিনিয়োগের ক্ষেত্রে ব্যাপারটা তো আমরা বুঝলাম। আর যারা আপনার অনেক উপরে কিনেছেন, সে আপনি দুইশো পঞ্চাশ টাকায় কিনেছেন বা দুইশো তিরিশ টাকায় কিনেছেন বা দুইশো বিশ টাকায় কিনেছেন, ওনার কাছে অ্যাভেলেবেল টাকা থাকলে উনি এই জায়গায় বাই করতে পারেন। আর যদি অ্যাভেলেবেল টাকা না থাকে উনি ওয়েট করতে পারেন। এই হচ্ছে আমাদের ট্রেডিশনাল ভ্যালু ইনভেস্টিং এর আসপেক্টে একজন ইনভেস্টর কি করতে পারে সেটা আমরা বোঝানোর চেষ্টা করলাম। ভ্যালু ইনভেস্টিং এর ক্ষেত্রে একটা ভ্যালু কোম্পানি, প্রিমিয়াম লেভেলের কোম্পানি যত কমে পাবো তত ভালো, কারণ তত বেশি ডিসকাউন্টে পাচ্ছি। এই বিবেচনায় যত নিচে নামবে আমরা তত বেশি আগ্রহ দেখাবো এবং কেনার চেষ্টা করবো। এটা হচ্ছে ভ্যালু ইনভেস্টিং এর অ্যাপ্রোচ। এখন স্কয়ার ফার্মাকে আমি যদি মোমেন্টামের অ্যাপ্রোচে বাই করতে চাই তাহলে আমার করণীয় কি সেটা আমরা একটু দেখব। তো মোমেন্টামের অ্যাপ্রোচে আমরা এভাবে চিন্তা করি যে স্টকটা বারবার কেনার সামর্থ্য আমার নাই বা আমার দরকারও নাই, কারণ শেয়ারের দাম যদি নাও কমে কিন্তু সে যদি আরও ছয় মাস এই একই জায়গায় পড়ে থাকে তাহলে আমার ডেড মানি হিসাবে আমার টাকাটা ছয় মাস পড়ে থাকবে, যেহেতু আমি মোমেন্টাম চিন্তা করি। সো সেই ক্ষেত্রে আমি কি করতে পারি, আমি তখনই একটা শেয়ারে যাব যখন আমার মোমেন্টাম পজিটিভ হবে। তো আমার মোমেন্টাম পজিটিভ হতে গেলে কি করতে হবে, উইকলি চার্টে কমপক্ষে এম এ থার্টির উপরে শেয়ারটাকে আসতে হবে। তো যেহেতু এম এ থার্টির নিচে আছে তো সেই ক্ষেত্রে আমরা ওয়েট করব। তো মোমেন্টাম ইনভেস্টর অবশ্যই এই মুহূর্তে এন্ট্রি নেবেন না, উনি এই এম এ থার্টির উপরে যেতে পারছে কিনা সেটার জন্য ওয়েট করবে। তো কালকে যদি এম এ থার্টির উপরে উঠে যায় এভাবে, তাহলেও কিন্তু এন্ট্রিটা আসলে হবে না, এটা হবেও না। কিন্তু তারপরেও বলতেছি যে আলটিমেটলি আমরা দেখতে চাচ্ছি যে এই জায়গায় সে কোনো একটা জায়গায় লিকুইডিটি গ্র্যাব করে এখান থেকে উঠার পরে একটা সাইডওয়ে প্লে করে তারপরে সে একটা ব্রেকআউট দিবে, ওই সময় তার এম এ থার্টিটা যেন নিচে থাকে। এইরকম একটা কন্ডিশন যদি আমরা দেখতে পাই তবেই মোমেন্টাম ইনভেস্টর এটাতে এন্ট্রি নেবে, তার আগ পর্যন্ত মোমেন্টাম ইনভেস্টর এইটাকে ওয়াচে রাখবে কিন্তু কিনবে না। আর ভ্যালু ইনভেস্টর অবশ্যই তার যে সাপোর্ট লেভেলগুলো আছে এই লেভেলগুলোতে পার্শিয়ালি এন্ট্রি দেওয়ার চেষ্টা করবে, কারণ আমাদের ইন্ট্রিনসিক ভ্যালু ক্যালকুলেশনের শিট অনুযায়ী আমরা দেখছি যে এই মুহূর্তে একশো আটানব্বই টাকা তিরিশ পয়সা তার ইন্ট্রিনসিক ভ্যালু থেকে কমপক্ষে থার্টি পার্সেন্ট আন্ডার ভ্যালুড অবস্থায় আছে, অর্থাৎ ডিসকাউন্টে আমরা পাচ্ছি, মার্জিন অফ সেফটি আমরা থার্টি পার্সেন্ট মেনটেন করতে পারছি। সো দর্শক, আপনি ভ্যালু ইনভেস্টর হলে ধাপে ধাপে এই লেভেলগুলোতে আপনি কিনতে পারেন, যেমন হচ্ছে একশো নব্বই টাকা, একশো তিরাশি টাকা, এই জায়গাগুলোতে আপনি বাই করার চেষ্টা করতে পারেন। আর যদি মোমেন্টামে চিন্তা করেন তাহলে অবশ্যই এম এ থার্টি উইকলি চার্টে ক্রস ওভার না করা পর্যন্ত আপনি চাইলে ওয়েট করতে পারেন, কারণ কতদিন লাগবে এটা আমরা কেউ জানি না, সেই ক্ষেত্রে আমরা ওয়াচে রাখতে পারি। আর মার্কেটের টার্নওভার যদি বাড়তে থাকে, এখন তিনশো পঞ্চাশ কোটি টাকার কাছাকাছি ট্রেড হচ্ছে, এটা যদি বেড়ে পাঁচশো, ছয়শো, আটশো এবং এক হাজারের কাছাকাছি যায় অদূর ভবিষ্যতে, তাহলে দেখবেন স্কয়ার ফার্মার দাম আবার তরতর করে বাড়া শুরু করেছে অটোমেটিক্যালি, কারণ ফান্ডামেন্টালি কোম্পানির কোনো প্রবলেম নাই। আর স্কয়ার ফার্মার মতো company five point nine four পিতে ট্রেড হচ্ছে, এটা কিন্তু একটা রেয়ার কেস। এটা ভ্যালু ইনভেস্টিং এর জন্য এটা একটা অনেক বড় অপরচুনিটি। যারা ভ্যালু ইনভেস্টিং করেন, যারা লং টার্ম বোঝেন, যারা কোম্পানির মালিকানার অংশ কিনতে চান, যাদের ভ্যালু ইনভেস্টিং এর কনসেপ্ট জানা আছে, তাদের জন্য অবশ্যই এটা লুক্রেটিভ অবস্থায় আছে। এই ভিডিওর মাধ্যমে আমি কিন্তু এই স্টকটাকে কিনতে, বিক্রি করতে বা হোল্ড করতে কোনো ধরনের পরামর্শ, সাজেশনস বা নির্দেশনা দিচ্ছি না। এডুকেশনাল পারপাসেই আমি এই ভিডিওটা তৈরি করেছি। এই ভিডিওতে যা কিছু বলেছি প্রত্যেকটি কথাই আমার ব্যক্তিগত মতামত হিসাবে গণ্য করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।